বীরভূমের খুস্টিগিরিতে উরস উৎসব। সুবিখ্যাত সুফি ও সাধক হজরত সাইয়েদেনা শাহ আবদুল্লাহ কেরমানির চারশো সাতাত্তরতম উরস উৎসব বা সম্প্রীতি মেলা অত্যন্ত সাড়ম্বরে উদযাপিত হল বীরভূম জেলার পাড়ুই থানার অন্তর্গত খুস্টিগিরিতে। প্রতি বছরের মতো এবছরও এগারো থেকে পনেরোই ফাল্গুন বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে এই উৎসবে যোগ দিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার ভক্ত সমাগম হতে দেখা গেল। শুভ্র নিশান উত্তোলন করে এই উরসের শুভ সূচনা করেন খুস্টিগিরি দরগা শরীফের মোতোয়ালি ও সাজ্জাদানি পীর সাহেব হজরত সৈয়দ শাহ হাফিজুর রহমান কেরমানি সাহেব। শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের বাইরেও বিহার, ঝাড়খণ্ড থেকে অগণিত ভক্ত সমাগম হতে দেখা যায়।
আপনি এই যে আবদুল্লাহ আউলিয়ার কিরমান রহমতুল্লাহ উরসে এসছেন, কেন এসছেন, কি মনে করে এসেছেন?
হ্যাঁ, আমি এই হুজুরের কাছে অনেক দিন থেকে আসছি, মানে যে কোনো আমার অসুখ বিসুখ থাকে এখানে এসে আমার পূর্ণ হয় বলে আমি আসছি।
কত বছর আসেন?
কুড়ি বছর থেকে আসছি আমি।
কুড়ি বছর থেকে আসছেন।
হ্যাঁ,
আপনার সঙ্গে আরো কতজন এসেছে?
আমার সঙ্গে এখন একটা বাস যেমন এসেছে, বাসে এসেছি, প্রত্যেক বছর বাসে আসছি।
বাসে আসছে। প্রত্যেক বছর কি বাসে আসা হয়?
আমি একা যদি এরকম আসি পরিবার সঙ্গে নিয়ে, তো আমি বাইকেও আসতে পারি।
এখানে এসে আপনার মনে শান্তি হয়, ভালো লাগে?
হ্যাঁ, মনের শান্তি ভালো লাগে।
কত বছর আসছেন আপনি?
কুড়ি বছর থেকে আসছি।
কুড়ি বছর। আপনি কোথা থেকে এসছেন?
ঝাড়খণ্ড শিকারিপাড়া, মানে ঢাকা থেকে আমার বাস এসেছে।
এখান থেকে কতক্ষণ সময় লেগেছে আপনার আসতে?
আসতে মোটামুটি তিন ঘন্টা লেগেছে, সাড়ে তিন ঘন্টা। হ্যাঁ।
খুস্টিগিরি দরগা শরীফে প্রবেশে সুউচ্চ প্রবেশদ্বার সকলের দৃষ্টি আকর্ষণ করে। সুদৃশ্য নির্মল গঙ্গাগড়ের জলে স্নান করে ভক্তরা হয় স্নিগ্ধ নির্মল। হিংসা বিদ্বেষ ভুলে মানুষের মধ্যে সৌহার্দ্য ও সৌভ্রাতৃত্ববোধ জাগিয়ে তোলার কথা বলেন ছোট পীরজাদা সৈয়দ শাহ মফিজুর রহমান কেরমানি সাহেব।
এই দরবারে যারা এসেছেন তাদেরকে এই সমাজ ব্যবস্থা গঠনের জন্য আপনি কি করতে বলবেন?
আমি তাদের পক্ষে তাদের প্রতি এই বার্তাটাই দিতে চাই যে তারা যখন এই দরবারে বা যে কোনো দরবারেই আসেন, তখন যে আদবের সঙ্গে আসেন, যে মহব্বতের সঙ্গে আসেন, যে সহনশীলতা বজায় রেখে চলেন, যেন এই দরবার থেকে বেরিয়ে যাওয়ার সময় টুপি খোলার সঙ্গে সঙ্গে সেই ভাবটা না চলে যায়। অর্থাৎ যিনি মাস্টার, যিনি ডাক্তার, যিনি ইঞ্জিনিয়ার, যিনি দোকানদার, তার পেশাগত ক্ষেত্রেও যেন তাকে একই সঙ্গে সেই পেশার লোক এবং দরবারের লোক বোঝা যায়। অর্থাৎ একটা ডাক্তারের আচরণের মধ্যে শুধু ডাক্তার হিসাবে নয়, তিনি যে দরবারের সঙ্গে যুক্ত, অর্থাৎ পীর মুরিদি তরিকার সঙ্গে যুক্ত, সেই মহাব্বতটা তার আচরণে বাড়তি করে প্রকাশ পায়। দোকানদারের ক্ষেত্রেও তাই, তিনি যখন কারবার করবেন তখন সেই কারবারই মনোভাবের মধ্যে দিয়েও দেখা যাবে তার একটা খানকাই মনোভাব ফুটে উঠবে। অর্থাৎ মানুষের সঙ্গে ব্যবহার, সে কথাতেই হোক আর কাজেই হোক, করার ক্ষেত্রে এটাও যেন বড় প্রভাব থাকে যে তিনি দরবারি লোক, অতএব তার আচরণ কখনো কর্কশ হতে পারে না, তার আচরণ কখনো রুক্ষ হতে পারে না, তিনি অসহিষ্ণু হতে পারেন না। আমি এটাই বলতে চাই যে তারা ভুলে যাচ্ছেন, তারা সমাজকে দুভাগ করছেন। তারা মনে করছেন তারা বলবেন, নির্দেশ দিবেন, তারা পথ দেখাবেন, আর অন্যরা তাদের কাছ থেকে পথ দেখবেন, নির্দেশ শুনবেন। কিন্তু আমরা কেউই সিস্টেমের ঊর্ধ্বে নয়। অর্থাৎ আমরা কাউকে কাউকে হয়তো অ্যাপ্রোচ করছি, কাউকে উপদেশ দিচ্ছি, কিন্তু আমাদেরও কারো কারো উপদেশ মেনে চলতে হবে। অর্থাৎ এই সমগ্র যাত্রাটায় আমরাও ওই পথের প্রতীক। আমাদের নিচে যারা আছেন, উপরে যারা আছেন, সবার কনসেপ্টে আমরা কখনো শ্রোতা, কখনো বক্তা, কখনো উপদেশ দাতা, কখনো উপদেশ গ্রাহিতা। কাজেই আমরা যদি এই ব্যালেন্সটা না রক্ষা করতে পারি, তাহলে গোটা সিস্টেমের যে মূল্যবোধটা সেটা নষ্ট হয়ে যাবে। এবং হয়েছেও তাই, হচ্ছেও তাই, যে আমরা কখনোই সব কিছুর ঊর্ধ্বে উঠে শুধু মানুষের সমালোচনা করে যাবো, মানুষকে উপদেশ দিয়ে যাবো তাই নয়, আমরাও কারো কারো উপদেশ মানার চেষ্টা করব, কারো কারো দৃষ্টান্ত মানার চেষ্টা করবো। এটাই ইসলাম।
আপনার নাম ও পরিচয়?
বান্দা এই দরবারের যিনি শেষ ওফাত করেছেন গদ্দিনিশিন সৈয়দ শাহ বজলুর রহমান কেরমানি, তার আমি ছোট ছেলে, ছোট সন্তান শাহজাদা।
পাঁচ দিনের এই উরসে যে মেলার আয়োজন করা হয় তাতে সাংসারিক বিভিন্ন জিনিসের দোকানের পাশাপাশি সব রকমের দোকান এবং কচি কাঁচাদের জন্য বিনোদনের জন্য সব রকমের ব্যবস্থা করা থাকে। মাজার শরীফে সম্মিলিত চাদর পৌষি সমস্ত ভক্তদের মনে এক বিশেষ উন্মাদনা সৃষ্টি করে। এজন্য এক দীর্ঘ সম্মিলিত চাদরের লাইন মাজার প্রাঙ্গণ থেকে বের হয়ে গ্রাম পরিক্রমা করে মাজার শরীফের মধ্যে প্রবেশ করে। চাদর পশির সময় বিভিন্ন প্রান্তের ভক্তরা বহু চাদর হজরত সৈয়দ শাহ আবদুল্লাহ কেরমানির বাবার মাজারে চড়িয়ে থাকেন। এমনকি এবছর রাজস্থানের আজমির শরীফের বিশ্ব প্রসিদ্ধ সুফি ও সাধক খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলা ইহির মাজার শরীফে নিয়ে আসা চাদর চড়ানো হয়। শেষে সকলের জন্য বিশ্ব শান্তি কামনায় দোয়া করেন এই দরগা শরীফের বর্তমান পীর হজরত সৈয়দ শাহ হাফিজুর রহমান কেরমানি সাহেব।
দাও, তার সমস্ত আল আওলাদদেরকে সওয়াবের হকদার করো। আমাদের পূর্বপুরুষ যারা ইন্তেকাল করে গিয়েছেন সকলকে সওয়াবের হকদার করো। ইয়া পাক পরওয়ারদিগার আলম, আমাদেরকে সমস্ত প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করো। দুনিয়াবি এবং আসমানি সমস্ত বালা মুসিবত থেকে আমাদের হেফাজত করো। আমাদের এখানে যারা দূর দূরান্ত থেকে ভক্ত অনুরক্তরা ছুটে এসেছেন তাদের সমস্ত প্রকার বালা মুসিবত বিপদ আপদ থেকে তাদের মুক্ত করো। ইয়া পাক।
পরওয়ারদিগার আলম সকলের নেক মকসদগুলোকে পূরণ করে দাও। বাবা কেরমানির ওসিলায় যে যার নিয়ম নিয়ে এসেছেন তাদের সেই সব কামনা বাসনাগুলোকে আল্লাহ পাক তুমি পূরণ করে দিও। পাক পাঞ্জাতনের ওসিলায় আমাদের সকলের গুনাহ খাতা থেকে আমাদেরকে মাফ করে দিও। ইয়া পাক পরওয়ারদিগার আলম আমাদের রুজি রোজগারে বরকত দাও, আমাদের ঈমানকে মজবুত করে দাও, আমাদের ইসলামের খেদমত করার তৌফিক দান করো। ইয়া পাক পরওয়ারদিগার আলম আমাদের মনের ময়লা দূর করে দাও, আমাদের হৃদয় স্বচ্ছ করে দাও, আমাদের মধ্যে থেকে ভেদাভেদ দূর করে দাও, আমাদের মধ্যে মানবতা বোধ জাগিয়ে দাও, আমাদের মধ্যে হৃদ্যতা জাগিয়ে দাও, আমাদের হৃদয়ে উদারতার প্রসার ঘটিয়ে দাও। ইয়া পাক পরওয়ারদিগার আলম আমাদেরকে প্রকৃত মানুষের মতো মানুষ করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
বাবা কিরমানির বিশেষ কারামত তার পরবর্তী চোদ্দ প্রজন্ম মাতৃ গর্ভজাত সিদ্ধ পুরুষ বা মাদারজাত অলির জন্ম। তাই ভক্তদের মনের আবেগ কি একটু শুনে নেব।
বিশ বছর ওপর আসছি আমি। আমার নাম শাহ মোহাম্মদ মন্ডল, গলসি থানা বাড়ি আমার।
এই উরুসের মাধ্যমে আমাদের প্রিয় মুর্শিদ এবং আমরাও মানুষের কাছে এই বার্তা পৌঁছে দিতে চাই যে আমরা বিশ্ব শান্তি ও সৌভ্রাতৃত্ব রক্ষা করব, মানুষে মানুষে বিভেদ করব না, আমরা ইসলাম বা শান্তিকে প্রতিষ্ঠা করব। সব ধর্মের মানুষ যাতে আমরা সুখে শান্তিতে থাকতে পারি, পরস্পর পরস্পরের বিপদে আপদে আমরা পরস্পরের সহযোগিতা করতে পারি, এই বার্তা দিয়ে আমি আমার বক্তব্য এখানেই ইতি করলাম।
কোথা থেকে এসছেন?
আমি এসেছি বীরভূম জেলার সিউড়ি শহরের লালকুঠি পাড়া থেকে।
কত বছর আসছেন?
আমি ছোট থেকে আসা যাওয়া করি, কিন্তু এখানে আমি শিষ্যত্ব গ্রহণ করেছি দু হাজার ষোলো সালে। সৈয়দ শাহ মোহাম্মদ বাজলুর রহমান কেরমানি রহমতুল্লাহ আমার গুরু, দীক্ষা গুরু বা পীর মুর্শিদ।
আপনার নাম?
আমার নাম শেখ বশিরউদ্দিন।
আপনি কোথা থেকে এসছেন, কি জন্য এসছেন, কতদিন থেকে আসছেন?
আমি মুর্শিদাবাদ জেলা থেকে আসছি। আমি গত তেইশ বছর থেকে এখান থেকে আসা যাওয়া করি, হ্যাঁ, এবং এখানকার ভক্ত মনোরক্ত। আমাদের এখানকার প্রতিষ্ঠাতা হযরত সৈয়দনা শাহ আবদুল্লাহ কেরমানি রহমতুল্লাহ আলাইহির যে অধস্তন বংশধর হযরত সৈয়দনা শাহ মোহাম্মদ বাজলুর রহমান কেরমানি, উনি চোদ্দতম পুরুষ এবং মাতৃগর্ভজাত মাদারজাত সিদ্ধ মহাপুরুষ, এবং তেনার কাছে আমি বায়াত হয়েছি বা শিষ্যত্ব গ্রহণ করেছি, অর্থাৎ নিজেকে আমি আত্মসমর্পণ করেছি। এবং তেনার কাছে তেনার খিদমতে দু হাজার উনিশশো নিরানব্বই সাল থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত এবং প্রচুর বইপত্র উনি লিখতেন, এবং সেই সঙ্গে আমিও গত পাঁচ সাতটা বই লিখেছি। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য বই হচ্ছে আদর্শ নবী। এবং তেনার যে আদর্শ, আমাদের যিনি হুজুর ছিলেন হযরত সৈয়দনা ইনার আব্বা হুজুর হযরত সৈয়দনা শাহ মোহাম্মদ বাজলুর রহমান কেরমানি, ইনি বিখ্যাত শিক্ষিত মানুষ ছিলেন এবং নিজে একজন মহান মানুষ ছিলেন, তেনার দ্বারা কোনো মানুষ কোনোদিন তার কোনো মানুষের আত্মা বা কোনো কাল বা হৃদয় বা হৃৎপিণ্ড বা চিত্ত কোনো আঘাত পায়নি এবং তেনার আদর্শে আমরা আদর্শ হতে চাই। এবং এই খুষ্টিগিরি দরগাহ শরীফের একজন রূপকার বলা যায়, বিখ্যাত রূপকার।
আজকে এই যে উরুস উৎসব পালন করছেন আপনারা, কিভাবে পালন করছেন?
আমরা শান্তির সঙ্গে পালন করছি। হজরত সৈয়দনা শাহ আবদুল্লাহ কেরমানি রহমত আলাহে যে উরস উদযাপিত চলছে, যাতে যে মানুষ বহির্গ্রাম থেকে এসছেন, আমাদের হজরতের বার্তা যারা শান্তিভাবে থাকতে পারে, কোনো অসুবিধা যাতে না হয়, দূর দূরান্তের মানুষ যাতে আমরা পরিষেবা দিতে পারি, এই হজরত আমাদের বার্তা দিচ্ছে, সে অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করছি।
আপনার বাড়ি?
আমার বাড়ি এই গ্রামে খুষ্টিগিরি।
আপনি এখানেই বরাবর এরকম পরিষেবা দিয়ে থাকেন?
আমি বরাবরই এখানে পরিষেবা দিতে থেকে হজরত যে আদেশ দেন সে আদেশ মোতাবেকই আমি পালন করার চেষ্টা করি।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রমজান মণ্ডল।
আপনি এখানে দীর্ঘদিন ধরে খাদিমগিরি করেছেন, হ্যাঁ, তো আপনি এখানে কি কি ধরনের ভক্তরা আসেন এবং তারা কিসের উদ্দেশ্যে আসে বলে আপনি মনে করেন?
এইখানে সমস্ত জাতি আসে, হ্যাঁ, সমস্ত জাতি এসে ধরুন যাদের বাচ্চা হয় না তারা এখানে এসে বাবার কাছে প্রার্থনা করে। তো বাবার এখানে আসার পর আল্লাহ তাআলা সুসন্তান দান করে, কঠিন কঠিন সমস্যা, কঠিন কঠিন রোগ এখানে ভালো হয়ে যায়। হুম, বাবার কাছে দোয়া চাওয়ান। বা আমাদের হুজুর বজলুর রহমান কেরবানি উনি এখানে নতুন করে সাজিয়ে দিয়ে গেলেন এ আমাদের গম্বুজ বা বাবার মসজিদ, মাদ্রাসা সমস্ত কিছু এখানে নতুন করে সাজিয়ে দিয়ে গেলেন। এবং কি বাবার অনেক ঘটনা জীবনী আছেন। তো শাহ আব্দুল্লাহ আলী কেরবানি বাবা আমাদের প্রায় সাড়ে পাঁচশো ছশো বছর এনে এখানে এসেছিলেন। হুম, তো এটা সেনভূম জঙ্গল ছিল। এটা সেনভূম জঙ্গলটাকে উনি, অনেক কথা আছে যেগুলো সংক্ষেপে আমি বলছি। তো সেই সেনভূম জঙ্গলটাকে উনি কুষ্টিগিরির নাম রাখলেন। মানে ওনার যে গুরুদেব একটা দাঁতন কাঠি দিয়েছিলেন যে যাও বাবা, তোমার যেখানে এই দাঁতন কাঠি সবুজ হবে সেখানেই তোমার আস্তানা হবে। তো উনি সেই সকাল হয় এই সেনভূম জঙ্গলের মধ্যে এসে তখন এই সেই সেনভূম জঙ্গলে আসার পর সকালে তখন সেই দাঁতন কাঠি সবুজ হয়ে যায়। তখন উনি এত খুশি হলেন যে ওইটা উনি এত খুশিতেই উনি নাম রাখলেন খুষ্টিগিরি। খুষ্টিগিরির কথাটা হচ্ছে ফার্সি ভাষা। হুম, তো আমাদের সমস্ত জাতি এসে এখানে বাবার কাছে প্রার্থনা করে বা আমাদের সিন্নি, ফাতেহা, চাদর খুশি সমস্ত কিছু এইখানে মানে হয়। সমস্ত জাতি এসে চাদর চাপায়। হুম, দলে দলে।
কোন কোন জায়গা থেকে লোকরা আসেন?
হুম, তো ঝাড়খণ্ড, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, হ্যাঁ, কলকাতা, বিভিন্ন এলাকার জেলায় জেলায় লোক প্রচুর আসে। আমাদের এই এগারোই ফাল্গুন থেকে পনেরোই ফাল্গুন মেলা চলছে, প্রচুর সমাবেশ মেলা, মানে সমস্ত জাতির মেলা। হুম এখানে সমস্ত জাতি মিল মহব্বত করে সুন্দরভাবে আমাদের এখানে মেলা হয়।
সত্যপীর কাউসার আলী সহ তার বিশেষ ভাব সঙ্গীতের দ্বারা সকলের মনে বিশেষ ভাবাবেগের সৃষ্টি করে। এখানে পথহারা ভক্তরা খুঁজে পান পথের সন্ধান, হতাশাগ্রস্ত ভক্তরা খুঁজে পান নতুন দিশা। এমনকি অসহায় বিকলাঙ্গ ফকিরেরাও এখানে এসে কয়েকদিন আনন্দে কাটান। বর্তমান সাজাদানিশীন ও গদ্দিন পীর হজরত সৈয়দ শাহ মোহাম্মদ হাফিজুর রহমান কেরমানি সাহেবের মুখ থেকে এখন আমরা এই দরগা শরীফের এবং এই উর্সের সম্পর্কের বিশেষ তাৎপর্যপূর্ণ কথা শুনে নেব।
আজকে এই উরস উৎসব উপলক্ষে কি কি অনুষ্ঠান প্রতিফলিত হচ্ছে, কার উদ্দেশ্যে প্রতি- এই উরস উৎসব হচ্ছে, এই উরসের তাৎপর্য কি?
আমাদের এখানে যে উরস উৎসব অনুষ্ঠিত হচ্ছে, সেই উরস অনুষ্ঠানের মূল কাণ্ডারি হচ্ছেন মহামানব হজরত সৈয়দনা শাহ আবদুল্লাহ কিরমানি। তিনি একজন মহৎ ব্যক্তি। তিনি রসুলুল্লাহর সাতাশতম বংশধর এবং খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহের অধস্তন পীর বা খলিফা।
কি কি অনুষ্ঠান
এই ওনার স্মৃতির উদ্দেশ্যে প্রতি বছরই এগারো থেকে পনেরো ফাল্গুন উরুস উৎসব অনুষ্ঠিত হয়। এগারো ফাল্গুন চাদরপোশী অনুষ্ঠানের মাধ্যম দিয়ে শুরু হয় উৎসব। বারোই ফাল্গুন সারা রাত্রিব্যাপী ধর্মীয় জালসা বা সুফি সুফিদের যে মতবাদ, সেই সুফি মতের প্রচার হয়। বারো ফাল্গুন এবং তেরো ফাল্গুনে উর্দু কাওয়ালি হয়। চোদ্দোই ফাল্গুন মারেফতি মুর্শিদি সঙ্গীত হয় এবং পনেরোই ফাল্গুন মানবধর্মী গান এবং সেমিনার বা বিভিন্ন সম্প্রীতিমূলক অনুষ্ঠান হয়ে থাকে।
কোন কোন জায়গা থেকে লোক আসেন? কত দূর দূরান্ত দূরান্ত থেকে?
এই অনুষ্ঠানকে কেন্দ্র করে কলকাতা সাইডের যেমন বজবজ থেকে, হাওড়ার উলুবেড়িয়া থেকে, মেটিয়াবুরুজ থেকে এবং ভাঙড় থেকে এবং হুগলি থেকেও কিছু আসেন, নদিয়া থেকে কিছু আসেন। এছাড়া বেশি বেশি আসেন বর্ধমান জেলা থেকে। এছাড়াও বাঁকুড়া থেকেও প্রচুর লোক এসেছেন, পুরুলিয়া থেকেও বহু লোক আসেন, আর বীরভূম থেকে তো আসেনি। সেই সঙ্গে আমরা বিশেষভাবে দেখি দুমকা জেলা, ঝাড়খণ্ডের দুমকা জেলা এবং দেওঘর জেলা থেকেও প্রচুর লোক আসছেন, জামতাড়া জেলা থেকেও প্রচুর লোক আসেন। আবার আরেক দিক দিয়ে মুর্শিদাবাদের বেশ কিছু লোক এখন আসছেন, আনাগোনা করছেন।
এখানে যারা আসছেন তারা মনের শান্তির জন্য আসছেন, তারপরেও তাদেরকে আরো বেশি সুষ্ঠু একটা শান্তিময় সমাজ গঠনের জন্য আপনার কি ব- বার্তা আছে?
আমার কথা হচ্ছে যে আমরা জানি যে আমরা এক আদম এবং হাওয়া, অর্থাৎ আদি পিতামাতা আদম হাওয়া থেকে আমাদের উৎপত্তি। আমরা নানা ধর্মে, নানা জাতিতে, নানা রকমভাবে বিভক্ত হয়ে এই পৃথিবীতে রয়েছি, কিন্তু আমাদের মধ্যে আমরা যে সবাই যে মানব মানব হিসাবে যে আমাদের পরিচিতি দরকার, সেই বার্তায় আমরা দিয়ে থাকি। সুফিদের মত হলো যার দিল সাফ সেই সুফি, সুফির অনুসারী। সেই হিসাবে আমাদেরকে নামাজ, রোজা, হজ, জাকাতের মাধ্যম দিয়ে নিজেদের মনকে পরিশুদ্ধ করতে হয় এবং আমরা যখন সততার মধ্যে চলতে পারবো, আমরা যখন ন্যায় নিষ্ঠার মধ্যে চলতে পারবো, আমাদের হৃদয়ে যখন উদারতা আসবে, মানবতা বোধ আসবে এবং সৌহার্দ্য সম্প্রীতির ভাব আসবে, তখনই আমরা প্রকৃতভাবে মানুষ হতে পারবো। তাই এই মানুষ হওয়ার শিক্ষাটাই এই সমস্ত দরবার থেকে দেওয়া হয়। আমরা মানব প্রেমের কথা এবং সৎ কর্মশীলতার কথাই এই দরবার থেকে বলে থাকি।
আপনার পরিচিতি?
আমি বর্তমানে এই খুস্টিগিরি দরগাহ শরীফের যিনি প্রতিষ্ঠাতা পীর হজরত সৈয়দনা শাহ আবদুল্লাহ কিরমানি রহমতুল্লাহ, তার পনেরোতম বংশধর এবং এই দরগাহ শরীফের বর্তমান মতওয়াল্লি এবং গদ্দিনশীন সৈয়দ শাহ মোহাম্মদ হাফিজুর রহমান।
নাম?
বীরভূম থেকে শফিউর রহমানের রিপোর্ট, সোজা কথা নিউজ।